দেখো দেখো, এইদিকে এইদিকে, হাই হ্যালো, এবার করো, ভিডিও চলছে। Hi hello. এখানে উচ্ছে ভাজাটা হয়ে গেছে, নামিয়ে রাখলাম। আর এখানে আছে পনকার শাক, সাথে বেগুন, এটা হবে পোস্ত। আর এখানে আছে সামান্য চিকেন ম্যারিনেট করা, এটাও করব। সার্ফেরগুলো ভিজিয়ে রেখেছিলাম। নাও, কি বাছনি
ঘাস থাকতে জলও দিই নাই।
কি? ও শাক, এটা কুলেখাড়া শাক। ও ঠিক আছে, আমি পরিষ্কার করে নেবো, অসুবিধা নেই। তুমি এনে দিয়েছো, এতেই হবে। কুলেখাড়া শাক দিদাকে বলেছিলাম নিয়ে আসবে। Good morning everyone, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা কিচেন থেকেই আজকের ব্লগটা শুরু করছি। দিদা করছে বাইরে কাজ, আর আমি বসিয়েছি সকাল সকাল রান্না। তো আজকের ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে প্রথম থেকে শেষ পর্যন্ত। পোস্তটা করে নিই, দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা নেই বাড়িতে, দিয়ে শুকনো লঙ্কা দিয়ে পোস্ত বানাতে হচ্ছে, যেটা আমি একদমই পছন্দ করি না। নাতনির জন্যে, বোনের জন্যে। প্যাকেট নিয়ে যাবে না? কিসে নিয়ে যাবে? একদম সব পরিষ্কার, সব পরিষ্কারই আছে, কাঁচার দরকার নেই। ওই প্যাকেটটা হবে? উপর থেকে আনলাম না তো প্যাকেট। হ্যাঁ, আমার রজনীগন্ধাতে কি সুন্দর ফুল হয়েছে দেখুন, সেই লেভেলের গন্ধ বেরোচ্ছে, সুগন্ধ। একটাই মাত্র স্টিক হয়েছে, আরও লাগানো আছে, হবে হয়তো। আর এই মুহূর্তে পর্তুলিকা দারুণ হচ্ছে, নয়নতারাগুলো ফুটে আছে, পর্তুলিকা আজকে সেরকম নেই দেখছি, অন্যদিন অনেক ফুটে থাকে। এখানে দেখুন শাক হয়েছে, লাল শাক, বীজ ফেলেছিলাম, আর লঙ্কা মা দিয়েছিল, সেটাই এই যে ফুল এসেছে। যাই হোক, আমি জামা কাপড়গুলো মেলার জন্য এসেছিলাম ছাদে, রান্না বসানো আছে। যে পরিমাণ রোদ আছে আর হাওয়া আছে, মানে হয়তো আধা ঘন্টার মধ্যে সব শুকিয়ে যাবে। আর এত সুন্দর নিংড়েছে যে একটুও জল নেই, অসুবিধা নেই। চাদরটা ওখানে দিলাম, বাদবাকি সব এখানে দিয়েছি। রোদ আছে, এখনই মিলে দেওয়া ভালো, না হলে কখন যে বৃষ্টি শুরু হয়ে যাবে এখনও।
টিফিন এটা চিড়ের পোলাও বানিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে রঞ্জন টিফিনে নিয়ে যাবে। আর আজকে কি বানিয়েছি সেটা দেখিয়ে দিই। ওরে বাবা, এখানে আছে উচ্ছে ভাজা, সাথে আছে এখানে বেগুন শাক আলু দিয়ে পোস্ত, আর সাথে আছে এখানে চিকেন। আলু দিইনি, শুধুমাত্র চিকেনটা। ভাত একদম রেডি করে দিয়েছি, খেয়ে নিলেই হয়ে যায়। এগুলো সব ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দেবো। মানে ভাগ্য খারাপ থাকলে কি হয়, ভাবলাম বেরোবো বিকালে, দেখুন কি লেভেলের বৃষ্টি শুরু হলো। সন্ধ্যে 6টা বাজে, এই দিক থেকে ওই দিক স্পষ্ট দেখা যাচ্ছে না, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। Focusing focusing. কিছুক্ষণ আগেই গাছে জল দিয়ে এলাম। কি লেভেলের বৃষ্টি হচ্ছে ভাই। কারেন্ট চলে গেছে, বাইরে হচ্ছে বৃষ্টি, আর আমরা এখন এখানে খাবো হচ্ছে কি লাইট বাইট মিনি টোস্ট, খুব সুন্দর খেতে। কালকেই প্যাকেটটা শাশুড়িমা এনে দিয়েছেন, তো কালকেই খেয়েছিলাম, আর বাকি অনেকটা অনেকটা পরিমাণ আছে, বের করি দাঁড়ান। এই যে, আর বাবা কি লেভেলের বৃষ্টি হয় রে ভাই। এই যে টোস্টগুলো বেশ সুন্দর, এই যে ছুটকু ছুটকু। আর ওই ইয়েটা দাও, ওইটা দাও। আর এই যে বাসের সোন পাপড়ি এখনও খাইনি, রাখাই আছে, এটাও খাবো। বাইরে বৃষ্টি হচ্ছে, কি করব, মুখ চলতে হবে তাই না? কারেন্টও চলে গেছে। আরে সরাও হাতটা, দেখাতে দাও। এটা খোলো তো, সোন পাপড়ির প্যাকেটটা তো খুলবে। গরম লাগছে সেই লেভেলের।
নাই, শেষ।
কি নেই সোন পাপড়ি?
ফোন পাবি।
কে খেলো? কেউই খায়নি, আমি পুরোটাই নিয়ে আসছি। এইটুকু করেই দেয়, 10 টাকায় আবার কতটা দেবে? এটা বেশ দারুণ। সো সন্ধ্যাবেলা এখন মানে বৃষ্টির পর রেডি হয়ে এই বেরোচ্ছি, যাবো হচ্ছে মেলা। আমাদের এখানে মেলা শুরু হয়েছে, তো ভাবলাম যে বেরিয়ে আসি, ঘুরে আসি। রঞ্জনও রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি, দুজনেই বেরোবো এখন। তো চলে এসেছি আমি আর রঞ্জন মেলায়, ঠিক আছে? ওদিক থেকে ওই যে মা আসছে, ওই দিক থেকে মা আসছে। রঞ্জন থাকবে না, বাড়ি যাবে। মা আর আমি মেলা ঘুরবো, কিছুক্ষণ বাদে আবার রঞ্জন জয়েন করবে, তাই তো? কিছুক্ষণ বাদে জয়েন করবে। ওইখান থেকেই হাই হ্যালো করো। ওরে সাব্বাস। চলুন ভিতরে যাই। আর রাস্তায় বাপরে কি লেভেলের ভিড় আছে। টাটা। বাবা মা দুজনই এসছে।
গাড়িটা কোথায় রাখবি?
হ্যাঁ না, আমি দূর থেকে দেখলাম শুধু মা।
আপনি ঘর যাবেন তাহলে ওরা ঘুরুক, আমি ঘর যাব।
বাবা রঞ্জন দুজনেই বাড়ি যাবে। তাহলে তাহলে মেলা তো বসেছে, কিন্তু এই যে কাদা একদম পুরো। আরে ওই দিকটা মনে হচ্ছে খুলেনি এখনো, অন্ধকার লাগছে। চলো দেখি। হরেক মাল 5 টাকা। নাও ক্লিপ দেখো, মা এখন ক্লিপ দেখবে, আমিও দেখবো যদিও। দেখি ছুটকু ছুটকু ক্লিপগুলো এরকম ধরনের আছে, তবে বড় সাইজ আছে, এগুলো ছোট। ভালো লাগছে। দেখো দেখো এইদিকে এইদিকে, হাই হ্যালো এবার করো, ভিডিও চলছে, হাই হ্যালো করো। এই ছোটকু ছুটকু একদম খেলনা বাটি না, এগুলো মিনি কিচেনে ইউজ হয়। এটা হচ্ছে তাওয়া, ঠিক আছে। এটা হচ্ছে ঢাকনা, ওয়াও বেশ সুন্দর তো। এটা কি তেল দেওয়ার কিছু একটা? হ্যাঁ হ্যাঁ, এই যে গ্যাস ওভেন, গ্যাস ওভেন এটা কোথায়? সার্চিং, ওয়াও এটা হচ্ছে বেলনা। চামচগুলো তো এমনি মশলাতে ব্যবহারই হয়, নিলে হয়। এই চামচগুলো বেশ সুন্দর। তো মা দেখেছে এখানে মেলাতে কাঁচের বয়াম, ঠিক আছে, দিয়ে বলছে কাঁচের বয়াম নেবো, আচার বানাবো, আচার রাখবো। আর এটা হচ্ছে হরেক মাল 40 টাকা। এই বাস্কেটগুলো বেশ সুন্দর, মানে কিছু জিনিস রাখতে বেশ সুন্দর, মানে দেখতে তো ভালো লাগছে। আর ওখানে রয়েছে কত কালারিং মুখোশ। হ্যাঁ হ্যাঁ, আমিও তো কিছু আনিনি, হাতে করে নিয়ে যাবো জিনিস। এখানে প্লেট আছে, প্লেটগুলো দেখো তো, আমি নেবো। দেখুন এখানে নতুন একটা গাড়ি বেরিয়েছে, স্কুটি, যেটা আমার নেই, কিন্তু এখানে পুতুলগুলোরও আছে। যাই হোক, এটা দেখলাম বলে আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে হলো। তো এই দোকান থেকেও জিনিস নিলাম, হরেক মাল 40 টাকা। চলে এসেছি কাঁচের চুড়ির দোকানে, ঠিক আছে। এখানে সবুজ চুড়ি সেরকম নেই, সবুজ সেরকম।
সবুজ নিলে ইয়ে করতে হবে, নিরামিষ খেতে হবে, তাই হয়েছে এখন।
হ্যাঁ, কে বলছে? হ্যাঁ
ওই তো ইয়ে অভয় বাবাটা পড়েছিলেন, বলছে সবুজ নিলে পড়লেই নিরামিষ খেতে হবে।
হ্যাঁ, ফালতু বলেছে। সবুজ চুড়ি ওই ফ্যাশনের জন্য শ্রাবণ মাস পড়ছে, আর কিছুই না।
কিছু নেবো তো চোকারগুলো নিবি?
কোন কালারটা? ডার্কটা নিলে। তো এখানে ইয়াররিংস দেখছি, প্রচুর ভ্যারাইটিস কালেকশন আছে। যেহেতু আজকেই মেলা শুরু হচ্ছে সেই কারণে এই সবে মাত্র দোকান খোলা হচ্ছে। ওই যে দাদা ভাই বলছেন হ্যালো গাইস, সবাই লাইক দিও। তো যাই হোক, এখানে ইয়াররিংস দেখছি, মারাত্মক মারাত্মক কালেকশন আছে। এই যে আবার নেক্সট দিন যেদিনকে আসবো সেদিনকে ভালোভাবে দেখাতে পারবো, সেদিনকে আশা করি সবটা পুরো একদম সেট হয়ে যাবে।
লাইটটা দেখা না ভালো করে, লাইটটা ভালো করে দেখা এটা।
লাইটটা দেখিয়ে দিয়েছি।
কোনটা
এই ইয়াররিংসটা বেশ ভালো লাগছে, এটা এটা গ্লেজ দিচ্ছে, একটা তোলো দেখি।
এইটা
হ্যাঁ, বা একদম সেই রুবি পাথরের মতো গ্লেজ দিচ্ছে না বলো? অনেকগুলো কালারও আছে, সুন্দর। এবারে মনে হচ্ছে নিউ নিউ কালেকশন এসছে। বাহ, সেই লেভেলের লাগছে।
আচ্ছা, বাও, সেই লেভেল লাগছে। এগুলো বেশ সুন্দর। 40 করে না?
40 টাকা না দাদা?
40 করে। এখনো সব দোকান খোলেনি, মানে আজকেই তো শুরু, যে কারণে সন্ধ্যাবেলা এই খোলাখুলি চলছে দোকান। অন্ধকার আছে এখনো, অনেক দোকানে লাইট লাগানো হয়নি, যেমন এটাতেও তাই। আর এই যে ভেরিয়াটা আছে দেখুন কি সুন্দর। আমার তো ভেরিয়ার পাশের ডলটা বেশি ভালো লাগছে। এটা সেই কভার সিস্টেম ডল না বলেই না। আর এখানে দেখুন কি সুন্দর জিনিস আছে, ছোট্ট বাঘের ছানা। আমি ক্যামেরা করব আর কি করে করব, ওই যে ছোট্ট বাঘের ছানা।
এগুলো দে আমাকে জিনিসগুলো।
ঠিক আছে আমি ধরছি। ওই যে প্যাঁচা আছে দেখো, ওই যে প্যাঁচা আছে, নিতে পারো। এই ডলগুলো বেশ কিউট, সুন্দর, ছোট্টর মধ্যে। মা তোমার পছন্দের ময়ূর আছে, নিবা নাকি? ময়ূর
কই
ওই যে ওই কোনায় রয়েছে।
সবই থাকবে।
পালতোলা নৌকা, কত বড় টেডি, ওয়াও। আমারও যদিও আছে বাড়িতে অত বড় টেডি। এই যে বাঘ, সিংহ, হরিণ, এখানে বাঘ, সিংহ, হরিণ, ভেড়িয়া সব একসাথে বাস করছে।
একসাথে চশমা পরানো আছে ওদের।
বিড়াল, ম্যাও পুষিগুলো কি সুন্দর দেখো, চোখগুলো একদম যেন ছলছল করছে।
হুম,
এদিকেও আছে জিরাফ, ওয়াও, সেই লেভেল লাগছে।
জিরাফটা আমার আছে।
এই বিড়ালগুলো বেশি ভালো লাগছে, একদম ছুটকু ছুটকু, আর চোখগুলো বেশি ইয়ে ওদের। আয় দেখো এখানেও আছে শিম্পাঞ্জি, গরিলা, কোথায় গেল ক্যাঙ্গারু।
ওই ম্যাওগুলো দেখ কেমন।
ওইটাই তো বলছি, ছোট্ট মতো ম্যাওগুলো বেশি ভালো লাগছে। এই যে
এই ছোট বিড়ালগুলো কত করে? হ্যাঁ,
250, ওই যে ওই যে ওই ওই ছোটকু মতো, ওইটা বেশি ভালো লাগছে। কাপের ভ্যারাইটি দেখুন, কত রকমের জিনিস এখানে, কাপ আছে ভ্যারাইটিস, বড় কাপ, অত বড় কাপ, ওই তো শীতকালে কফি ছাড়া আর কিছু খাবে না,
ওই বড় কাপটা দেখ কি সুন্দর লাগছে। আর অতটাও নয়, এক পাই।
একমাত্র কফি খেতে অত বড় কাপ ভালো। কাপের বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। আমি তো এই মডেলগুলো দেখবো ভাবছি। আর ওই অরেঞ্জ কালারের রয়েছে, মানে পিচ কালার, ওটাও ভালো। ওই যে সামনে ভালো না, এখানে ডিশও রয়েছে, ওখানে কাঁচের সমস্ত কিছু। দেখুন কি সুন্দর, একদম সেই পিকাচু মডেল লাগছে। পিকাচুই হয়তো এগুলো, পিকাচুই বলে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ টুনি পাখি, ও সরি, পিকাচুর মতো লাগছে দেখতে, বেশ কিউট মতো না?
কোনটা নিবি?
এখানে বিক্রি হচ্ছে এই যে সেল টি শার্ট, সাথে প্যান্ট, শর্ট প্যান্ট, মানে এগুলো কি বলে, কি প্যান্ট বলে গে ভুলে গেছি, যাই হোক শর্ট প্যান্ট। এখানে লেডিস প্লাজো, প্লাজো প্লাজো যা বলবেন, শর্ট প্যান্ট সব আছে। কুর্তি বেশ সুন্দর সুন্দর, ওই কুর্তিটা বেশ সুন্দর লাগছে সবুজের মধ্যে, হ্যাঁ আরামসে হয়ে যাবে, ঠিক আছে। এদিকে আছে কিছু ওয়ান পিস, এদিকে টি শার্ট লেডিসের জন্য, ওদিকে নাইটি, ঠিক আছে, নাইটিরও কালেকশন চলে এসেছে। ওখানে বাচ্চাদের জন্য টি শার্ট, হ্যাঁ বাচ্চাদের ফুল সেটও রয়েছে এখানে, টি শার্ট সাথে প্যান্ট একদম 130 টাকা। ভিডিওটা দেখুন,
ফুলদানি
ফুলের স্টোর, ঠিক আছে, ভ্যারাইটিস একদম, এখানে সমস্ত রকম প্ল্যান্ট পেয়ে যাবেন। এটাও দেখুন ফ্লাওয়ার ভাসে একদম সুন্দর সাজিয়ে রাখা, বেশ সুন্দর লাগছে। ওই রিংটা বেশ সুন্দর লাগছে, দেখো চলে এসেছে এতক্ষণে 9:15-তে।
হ্যাঁ কোন রিংটা
আর এই সূর্যমুখীটা দেখেছো তুমি? হ্যাঁ, এত বড় বড় সূর্যমুখী ফুল আছে, তোমার নাকি প্রিয় ফুল না?
হয় কিন্তু অরিজিনালি
ওই যে রিং রিং রয়েছে গোলাপি আর অরেঞ্জের, ওইগুলো তুমি তো নিজেই বাড়িতে বানিয়েছো পাখির বাসা, আবার কি বানাবে।
এবারে আবার বানাবো।
বেশ সুন্দর এগুলো। চেরি,
এখানে আবার কি সূর্যমুখী লঙ্কা নাকি?
হ্যাঁ স্ট্রবেরি।
হ্যাঁ সূর্য। আরে এইটা দেখতে পাচ্ছিস রিং এর মধ্যে ঝুমকা।
কোনটা কোনটা বলছি? না না, খুব গোল্ডেন কালার। তো আমাদের চাট এখানে চলে এসেছে, তিনজনের 3 প্লেট, বসে খাবো এখন। মেলাতে আজকে ভিড় নেই সেরকমই, তাও আবার 9টা পেরিয়ে গেলে তো একদম সব বন্ধ। তো মেলা এসেছি, জিলিপি না নিলে তো হবে না, সে কারণে 250 গ্রাম জিলিপি বাড়ির জন্য নিয়ে তারপর টুকটুক টুকটুক করে বাড়ি যাব। তো মেলা থেকে বাড়ি ফিরলাম, এই যে থলির মধ্যে এক থলি জিনিস, ঠিক আছে, হাতে আর মানে নেওয়ার মতো জিনিস নেই, এত জিনিস নিয়েছি। তো আপনাদেরকে দেখাই ঝটপট ঝটপট। হরেক মাল 10 টাকা, হরেক মাল 5 টাকা, সমস্ত রকম জিনিস। এই যে এইগুলো নিয়েছি দুটো, এই স্ট্যান্ডগুলো, এগুলো ওই গরম বাটি, হাঁড়ি, কড়াই, এগুলো নামানোর জন্য ডাইনিংয়ে। এই যে খুব সাবধানে, এখানে একটা ছোট্ট ক্লিপ আছে, বের করব, তারপর দেখাবো। একজন থাকলে সুবিধা হতো বের করে বের করে দেখাতে, এই প্যাকেট খুলে খুলে দেখানো খুব টাফ, ঠিক আছে, তবুও ওটা দেখাচ্ছি। এই ছোট্ট ছোট্ট 4টে ডিশ, এটা মায়ের, হ্যাঁ মানিয়েছে 4খানা ছোট্ট ডিশ। প্যাকেটগুলো এখানে রাখলাম, পরে খুঁজে বের করো তোমরা।
আর এখানে নিয়েছে এই যে কাঁচের একটা বয়াম, এটাতে নাকি মা আচার রাখবে। তো মাঝে একবার পজ নিয়েছিলাম, ইয়াররিংস দেখাচ্ছি, এই এক জোড়া নিয়েছি, সাথে এই যে একটা আপেল, ঠিক আছে আপেলই তো, হ্যাঁ দুটো, আর এই একটা নিয়েছি তিনটে, সব 40 টাকা করে। সাথে এই যে একটা ক্লিপ নিয়েছি, বাটারফ্লাই ক্লিপ আছে, বেশ সুন্দর ছোট্টর মধ্যে ভালো লাগলো, ঠিক আছে। আর এই যে একটা নেকলেস চেন আছে, এটা মায়ের, ঠিক আছে, এরকম ধরনের, হ্যাঁ নেকলেস চেন বেশ লম্বার মধ্যে থাকবে, এটা মায়ের। আর এই একটা মায়ের অক্সিডাইজডের ইয়াররিংস, এটা মা নিয়েছে ছোট্ট মতো। আর সাথে এখানে কিছু গার্ডার আছে, ছোট ছোট ক্লিপ আছে, এগুলো আর খুলে দেখাচ্ছি না, টিপের পাতা আছে। আর আমি নিয়েছি এই যে চুলের ফুলই তো, ওই গাজরা টাইপ, সাদা কালারের, খোপায় লাগানোর জন্য, যখন দরকার হয় তখন পাই না। এখানে নিয়েছি চারটে ছুটকু ছুটকু বাটি, একটা নিয়েছি টিফিন বক্স, রঞ্জনের টিফিন নিয়ে যাওয়ার জন্য। এখানে আছে এই যে হরেক মাল 5 টাকা থেকে কয়েকটা কৌটো আর দুটো ছোট গার্ডার নিয়েছি এই। এখানে আছে চারটে কাপ, দুটো মায়ের দুটো আমার, একই ডিজাইন, হ্যাঁ ডিজাইন একই, চারটে আছে, এরকম মডেল আছে, ঠিক আছে। ওই যে আইসক্রিম খাই যে বোলগুলো দেয় ঠিক ওরকম মডেলটা। এই যে এই মডেলের দুটো ডিশ, এটা মায়ের, আমার না, দুটো ছোট্ট ডিশ। আর আমি নিয়েছি আপনার এই যে বড়গুলো, এগুলো গ্রিন সেফের, বেশ ভালো, আমি ইউজ করি বাড়িতে, এগুলো বেশ ভালো। তো অন্য কালার ধরনের নিলাম দুটো। আর এটা হচ্ছে মায়ের ইয়াররিংস, কি সুন্দর না, সেই দোকানটায় দেখালাম ওখানের,
দে তো পড়ি।
খুব সুন্দর, একদম ঝকঝক করছে। আমি নেক্সট দিন আবার মেলা যাব, সেদিনকে ভেবেছি মিনিমাম 4-5টা ইয়াররিংস নেবো শুধুমাত্র। প্রচুর সুন্দর সুন্দর কালেকশন এসছে ওই দাদার কাছে।
এদিকে
তো যাই হোক, এই ছিল আজকে মেলার জিনিস। আর কিছু ছিল কি না, আমার এমনি অলরেডি 3টে ইয়াররিংস হয়ে গেছে। হ্যাঁ বাবা, আসল জিনিসটাই তো দেখাতে ভুলে গেছি, পিকাচু, টুনটুনি পাখি।
পড়তে না, পড়তে পড়তে।
যদিও অনেকটা পিকাচুর মতোই লাগছে, আমি প্রথমে ভেবেছিলাম পিকাচু, বেশ সুন্দর না, কিউট, গোলাপি কালারের। ব্যাস এই ছিল মেলার শপিং। তো চলুন এখানে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাব। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা মোটামুটি আশেপাশের এলাকায় রয়েছেন, মেলা এখন 7 থেকে 10 দিন আছে, চলে আসবেন, ঘুরে যাবেন, বেশ ভালো অফ সিজনে একটা মেলা পাওয়া যাচ্ছে। তো চলুন আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতেই।